দেশের অন্যতম ধর্মীয় বক্তা Mufti Amir Hamza সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলে দীর্ঘদিন আজান দিতে না দেওয়া এবং Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সকালে মদ দিয়ে কুলি করার মতো বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনায় আসেন তিনি। পরে অবশ্য ক্ষমাও চান। তবে আমির হামজার এমন বক্তব্য দেওয়া এবং পরে ক্ষমা চাওয়ার ঘটনা নতুন কিছু নয়। এর আগেও বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন তিনি। নিজেকে কখনো ভার্সিটির মাল বলে দাবি করেন তিনি। আবার কখনো ধর্মীয় ব্যাখ্যার আড়ালে এমন সব উদাহরণ টেনে আনেন যা সমাজের চোখে দৃষ্টিকটু। এছাড়া সামাজিক পরিপ্রেক্ষিতে দিয়েছেন এমন সব মন্তব্য যা অনেকের চোখেই উস্কানিমূলক, বিভাজনমূলক কিংবা অসম্মানজনক। ২০২৪ সালের আগস্ট মাসে সিঙ্গাপুরে এক ওয়াজ মাহফিলে Amir Hamza বলেন, আমরা মুসলমানরা অন্য ধর্মের সঙ্গে মেলামেশা করতে পারি না, আমাদের সন্তানদেরও ওদের মতো হতে দেওয়া যাবে না। এই বক্তব্যের জেরে সরব হয়ে ওঠেন সিঙ্গাপুরের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বক্তব্যকে তারা সরাসরি বিভাজনমূলক ও উস্কানিমূলক বলে আখ্যা দেয়।